আসসালামু আলাইকুম, ইসমি নাইম ভাই, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন যাবত রাস্তা থেকে ইন্ট্রো নেওয়া নাই, তো ভাবলাম এই রাস্তা থেকে আজকে একটু ইন্ট্রো নেই। তো মূলত আজকে যাবো হলো স্বপ্নদ্বীপ রিসোর্টে, উদ্যোক্তা মেলার শেষ দিন। তো ফ্রেন্ড সার্কেল সবাই আসতেছে একটু ঘোরার জন্য, তো ভাবলাম আমি যে একটু ঘুরে আসি। তো কন্টিনিউ করতে থাকুন।
আমি মূলত গেছিলাম রিসোর্টে বিকালে, এই সময় লোকজন খুব একটা আনাগোনা ছিল না, বা একটু পর থেকে লোকজন আনাগোনা শুরু হয়ে যায়। তো শিশির ভাইরাও চলে আসে এবং তারা ছোট মানুষের মধ্যে খেলা শুরু করে। দেখতেই পারছেন আমাদের সোহান ভাই ছিল, শিশির ভাই ছিল এবং শিশির ভাই বলে তিনি নাকি টেরি সাজবে এবং সবাইকে একটু বিনোদন দেবে। শিশির ভাই যে ভাই এত পরিমাণ বিনোদন দিতে পারে, শিশির ভাইয়ের সাথে না থাকলে আপনারা বুঝতেই পারবেন না, তিনি আসলে একটা মজার মানুষ। তো চলুন অচেনা হিরোর সাথে সরাসরি কিছু কথা বলে আসি আমরা।
এবার দিয়ে আমি মানে 3-4 বার আসলাম, মানে রিসোর্টের মালিকের উদ্দেশ্যেই, হ্যাঁ উনি ডাকছিল। আসলে অনেক ভালো করছে এই জায়গাটা, আস্তে আস্তে আরো এটা উন্নত করবে।
আজকে মূলত উদ্যোক্তা মেলার লাস্টের দিন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 31 তারিখ কিন্তু একটা সুন্দর, হ্যাঁ মানে সেই বড় কনসার্ট হতে যাচ্ছে। আমি থাকতেছি, আপনারা চলে আসেন। বাট আমি গান করি না ভাই, তবে আমি থাকবো দেখার জন্য। এবার এমনকি আপনাদেরকে দেখানোর ট্রাই করব।
তো অনেক তো বিনোদন দেওয়ার চেষ্টা করলাম, চলুন একটু স্টলের দিক থেকে ঘুরে আসি এবং স্টল কোন কোন স্টলগুলো বসছে সেগুলো একটু দেখে আসি আপনাদের সাথে করে।
আসসালামু আলাইকুম আবু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
এই যে
আচ্ছা, আপনার দোকানের নামটা বলেন।
আমার নাম হচ্ছে ফোড়ন।
ফোরন।
হ্যাঁ, ব্র্যান্ড।
আচ্ছা, আপনি কিসের স্টল দিয়েছেন?
আমি হচ্ছে বিভিন্ন ধরনের হোমমেড আচার, মশলা, ক্যান্ডি। আমার কাছে আছে হচ্ছে জামের সব থেকে ইউনিক আচার, এটা আপনি টেস্ট করতে পারেন। এবং আমাদের সব থেকে হিট সেল হচ্ছে জামের আচার। আমার কাছে আছে আরেকটা হচ্ছে করমচার আচার, আছে হচ্ছে আরেকটা, এটা হচ্ছে শাহি গরম মশলা, এটা ফ্রন্ট, এটা আমরা নিজে প্রস্তুত করি। এবং বিভিন্ন মশলা আছে, যেমন হচ্ছে এখানে ধনিয়ার গুঁড়া আছে, হলুদের গুঁড়া, এখানে আছে মরিচের গুঁড়া।
আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি এটা কি মধু নাকি?
জি জি জি, ওইটা আমাদের হচ্ছে মধু, ওটা হচ্ছে লিচু ফুলের মধু।
লিচু ফুলের মধু। তো আপনার আপুর দোকানে আসলে মোটামুটি A to Z সব কিছুই পেয়ে যাবেন। আমি আপুর পেজটা অবশ্যই মেনশন দিয়ে দেবো, যারা যারা লাগবে একটু নক দিয়েন, ঠিক আছে আপু? ইনশাল্লাহ হোম ডেলিভারি তো অবশ্যই আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আমার নাম বললে কিন্তু একটু ডিসকাউন্ট বেশি দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ভাইয়া আসলে ভাইয়ার নাম মেনশন করলে আমরা অবশ্যই ডিসকাউন্ট রাখবো।
কাকির দোকানে অনেক ভিড় ছিল, তার জন্য কথা বলতে পারে নাই। কাকি, বেচা কেনা কেমন হচ্ছে বলো?
আলহামদুলিল্লাহ, বেচাকিনি ভালো হচ্ছে।
ভালো হচ্ছে। আজকে তো শেষ, আর কালকে কবে থেকে ডাক বাংলায়?
আজকে শেষ।
কবে থেকে
ডাকবাংলা থেকে আজকে থেকে শুরু। আমার স্টল নেওয়া আছে, লোকজনও আছে, আপনারা সবাই আসবেন।
ডাক বাংলা? তো আমি যাবো অবশ্যই, কাকির দোকান দেখাই দেবো। এখানে কি কি আছে আপু যদি একটু বলতেন।
আছে হচ্ছে খিচুড়ি, ভুনা খিচুড়ি।
এটা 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 100 টাকা প্যাকেজ না?
জি জি জি, এটা ভুনা খিচুড়ি, 2 পিস মুরগি, ছোট হলে 3 পিস, শসা, লেবু, 100 টাকা।
এটার সাথে কি কি পাবো? জি জি জি। আচ্ছা, এটার প্যাকেজের দাম কত সম্পূর্ণ? 100 টাকা।
হাঁসের মাংস 2 পিস হাঁসের মাংস, ঝোল, একটা রসুন থাকবে, এটা 100 টাকা।
এটা 100 টাকা।
জি
আর এগুলো যদি কেউ ডেলিভারি নিতে চায় তাহলে তো আপনারা দিতে পারবেন আগে থেকে বললে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ আমাদের, হ্যাঁ জি, আমাদের হচ্ছে 2-3 ঘন্টা আগে বললে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
তো আপুর হাতের আচারগুলো আমি অলরেডি টেস্ট করছি, আসলে হোমমেড তো মানে অনেক টেস্ট ভাই, আপনারা ইচ্ছা করলে অর্ডার দিতে পারেন। কমেন্ট বক্সে তার নাম্বার এবং পেজের লিঙ্ক দিয়ে রাখবো।
তো আমরা সবাই মিলে উড়াধুরা ড্যান্স শুরু করে দেই আর কি বিনোদনের জন্য আমাদেরকে মূল যাওয়া। দেখতে পারছেন কি পরিমাণ ক্রাউড, আমরা পিছনে ছিলাম আর সহ্য হলো না, যার জন্য সামনে চলে গেছিলাম একটু ড্যান্স করার জন্য। আপনারা ভিডিওতে দেখতে পারছেন ভাই এত পরিমাণ বিনোদন আমি মনে এর আগে আর কখনো পাই নাই। শিশির ভাইও ছিল, তিনি ভরপুর বিনোদন করছে। তো চলুন আমরা সবাই মিলে কনসার্টের একটু অরিজিনাল ফিলটা নেওয়ার চেষ্টা করি। সত্য কথা বলতে ছোট থেকে বড় সবাই আর কি কনসার্টটা এনজয় করতে পারছে, আপনারা ভিডিওতে দেখতে পারছেন। আমি একটা স্টেজ থেকে ফুটেজ নিয়ে আসি, অনেক সুন্দর লাগছিল।
তো আজকের ভিডিও মেনলি এ পর্যন্ত, সারাদিন অনেক দেখানোর চেষ্টা করছি, তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই পর্যন্ত সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।